আচ্ছা, আমরা যে ডিজাইনগুলো করে থাকি সেই ডিজাইনগুলোতে বিভিন্ন ফন্ট ইউজ করি, রাইট? যেমন এই যে এখানে kabirdesign ফন্ট বা হাবিজাবি ইউজ করছি।
স্যার দেখা যায় না, প্রেস করা আছে।
আচ্ছা, এবার দেখা যায়, দেখেন আপনারা এখানে খেয়াল করেন, যখন আমরা এখানে বিভিন্ন ফন্ট ইউজ করতেছি, তো এই ফন্টগুলো আমরা জানি যে এই ফন্টগুলো আপাতত আমরা দেখতেছি এগুলো ডিফল্ট, মানে Adobe Illustrator on করলেই অটোমেটিকলি এগুলো অন হয়ে যাচ্ছে। এখন কথা হলো আমাদের তো এগুলো ফন্টে থাকলেই হবে না, আমাদের আরও ফন্টের প্রয়োজন আছে যেগুলো আমরা ইনস্টল করে চাইতে পারি। এখন কথা হলো আমি কিভাবে ইংলিশ ফন্ট ফ্রি দিয়ে ডাউনলোড করতে পারবো, বা আমরা যদি এমনি ডাউনলোড করে ইউজ করতে পারি, ঠিক আছে? দেখেন একটু, আমরা যে সাধারণত টাইপোগ্রাফি বা ফন্টগুলো ইউজ করে থাকি, যেমন যে B A double N E R, এই যে ব্যানার লেগে যখন সার্চ দেই, খেয়াল করেন আমরা যখন বিভিন্ন ব্যানারগুলো দেখি, এই যে এখানে বিভিন্ন ব্যানারগুলো তো দেখেন বিভিন্ন ধরনের লেখাগুলো আছে, যেমন এখানে দেখা আছে দেখেন ওয়েব ব্যানার ডিজাইন, তারপরে আরও হাবিজাবি, এখানে দেখেন এটাও ব্যানার ডিজাইন। তা দেখবেন এইখানকার লেখা যে ফন্টের স্টাইল, ওই একটু আগে যেটা দেখালাম সেই ফন্টের স্টাইল কি একই? এই যেমন এখানে স্কুল অ্যাডমিশন এগুলো একই না, এগুলো আলাদা আলাদা ফন্ট। তো এখন এরকম আমরা অনেকগুলো ফন্ট, প্রথম কথা হলো ফন্ট দুই ধরনের পাওয়া যায়, একটা ফ্রিতে পাওয়া যায় আর এগুলো কি পাওয়া যায় পেইড, মানে টাকা দিয়ে কেনা লাগে।
এই
তো আমাদের তো এখন টাকা পয়সা নাই, আমরা ফ্রিতে যেগুলো পাবো এগুলোই, ফ্রিতে যেগুলো ভালো আছে ওগুলো ইউজ করবো। এখন কথা হলো আমি ফ্রিতে ফন্ট পাবো কোথায়, এটা একটা প্রশ্ন না? তা আমরা ফ্রিতে ফন্ট পাবো কোথায়? আমরা কোনো কথা নাই, যদি ফন্টের নাম জানি তাহলে লিখে সার্চ দিব, যদি ফন্টের নাম না জানি যা আপনার প্যারা খাওয়ার দরকার নেই। আপনি কি করবেন, এমনি লিখবেন, আপনি এখানে গুগল ক্রোমে এসে ট্যাবে লিখবেন এই যে ফ্রি ফন্ট, এই যে এই free fonts লিখে যখন আপনি সার্চ দিবেন, দিলেই দেখবেন এখানে free fonts মানে সার্চ।
দা ফন্ট থেকে তো হচ্ছে ফ্রিতে সব ডাউনলোড করা যায়। দা ফন্ট দা ফন্ট থেকে তো সব ফন্ট ফ্রিতে ডাউনলোড।
জি আচ্ছা এক মিনিট, আপনি যখন এই যে ফ্রি ফন্ট লিখে সার্চ দিবেন তখনই দেখবেন এই যে দা ফন্টে যতগুলো ফন্ট আছে এগুলো ফ্রি ফন্ট, তাছাড়া এখানে পেইড ফন্টও আছে। তারপরে দেখেন এই যে একটা ফ্রি ফন্টের ওয়েবসাইট, এটা হলো দা ফন্ট, এইখানে এই ফন্টের ওয়েবসাইট থেকে আমরা ফন্ট ডাউনলোড করতে পারি। তারপরে দেখেন এখানে এই যে একটা ওয়েবসাইট এক হাজার ওয়ান ওয়ান থাউজেন্ড ওয়ান, এটা একটা ফ্রি ফন্ট ওয়েবসাইট। তারপরে দেখেন এই যে গুগলের একটা ফ্রি ফন্ট ওয়েবসাইট আছে, তারপরে আরও আছে ফ্রি পিকেও আছে, তবে এগুলো অত বেশি ভালো না। তবে আমরা এই যে এখানকার যে বিহ্যান্স থেকে যে ফ্রি ফন্টগুলো পাবো এগুলো কীরকম, বিহ্যান্সে অনেকে আছে অনেক ডিজাইন সাবমিট করে, সেখানে সোর্স ফাইলটাও সাবমিট করে এবং ওইখানকার যে কী কী ফন্ট ইউজ করছে সেটাও সাবমিট করে। এটা একটু বেশি ডিপ, এটা পরে বলবো আপনাদের। মানে আপনি চাইলে বিহ্যান্স থেকে প্রিমিয়াম অনেক ফন্ট ফ্রিতে পাবেন, মানে একজন কিনছে, সে ব্যবহার করছে এবং ওই ফাইলটা আপলোড করার পরে ওই ফন্টটা ওখানে দিয়ে দিছে, আমরা ডাউনলোড করে এটা সংরক্ষণ করে পরবর্তী ইউজ করতে পারবো। এই বিহ্যান্সটা একটু ভিন্ন রকমের, এটা পরে বলবো।
তো আমরা আপাতত যেখান থেকে ফ্রিতে পাবো, ফ্রিতে কোথায় পাবো, যেমন এই যে দেখেন দা ফন্ট, এই যে এখানে বিভিন্ন দেখেন ফন্ট দেখাচ্ছে এবং এখানে ফন্টের ক্যাটাগরি অনেকগুলো আছে। আমি এত বিস্তারিত যাব না, আমি বিস্তারিত যাব পরে, এখানে ফন্ট কি, ফন্টে কি ইউজ করা হয় এগুলো পরে আসবো। তাহলে আপাতত আমাদের হচ্ছে কি যে আমরা ফ্রিতে কোথায় ফন্ট পাবো। যদি আমরা গুগলে এখানে সার্চ দেই তো ফ্রি ফন্ট লিখে মোটামুটি ওয়েবসাইট সাজেস্ট করে। আপনাকে খেয়াল রাখতে হবে, যখনই আমি ফ্রি ফন্ট লিখে সার্চ দেওয়া হয়েছে এখানে, যদি সেটা প্রমোশনাল না হয়, এমনি অর্গানিকভাবে প্রথম ওয়েবসাইট দেখায়, আপনার বোঝা লাগবে এই ওয়েবসাইটে হিউজ পরিমাণ ট্রাফিক যায় বা এই ওয়েবসাইট থেকে অনেক মানুষই ইউজ করে, এ কারণে এই ওয়েবসাইটটা অর্গানিকভাবে উপরে। কথা বুঝতে পারছেন? এখানে কিন্তু এসইওর একটা ব্যাপার আছে। তো যাই হোক, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হলো আমরা যদি কোনো ফন্টের প্রয়োজন হয় তো আমরা এখানে এসে সার্চ দিব কি ফন্ট চাই, আমরা এই যে সার্চ বারে লিখে সার্চ দিলেই ফন্ট পেয়ে যাব। যেমন আমাদের এখানে সবচেয়ে পপুলার ফন্ট একটা আছে, যেমন এই যে রোবোটো, হ্যাঁ এই ফন্টটা, এটা একটা ফ্যামিলি ফন্ট, ঠিক আছে। আমি যদি ফন্টের নাম জানি তাহলে এইভাবে ফন্টের নাম লিখে লিখবেন যে রম রোবোটো ফ্রি ফন্ট ডাউনলোড, ঠিক আছে। এইভাবে ক্লিক করবেন, দেখবেন যে ইজিলি এই দেখেন কোথায় আছে সেই রোবোটো ফন্ট, এই যে এখানেও আছে, এখানে ক্লিক করি, এই দেখেন এখানে আমরা এই যে পেয়ে গেছি এই যে রোবোটো ফন্ট, ঠিক আছে। এখন এই যে রোবোটো ফন্টের, এই যে আমি বলছিলাম না একটু আগে যে ফন্টের ফ্যামিলি ফন্ট বলে, এগুলো হচ্ছে রোবোটো একটা ফন্ট হলো ফ্যামিলি ফন্ট, মানে একটা ফন্টের আরো অনেক রকমের এখানে স্টাইল আছে। তারপরে যেমন রোবোটো, এগুলো হচ্ছে পপুলার। তারপর হচ্ছে যে ল্যাটো, ল্যাটো ফন্ট। এখন কথা হলে আমি তো আমি স্যার এটা তো নতুন, আমি তো এলে কেমনে মুখস্থ করবো, রাইট? এলে আপনার এমনি এমনি মুখস্থ হবে। আপনি যদি কাজ এটার সাথে করেন অটোমেটিকলি আপনি মনে রাখবেন যে এই ফন্টটা এরকম, এই ফন্টটা, তখন আপনি নিজে থেকেই মনে রাখবেন যে এই ফন্টটা অমুক। এটা একে ধারাবাহিকতা আপনার মনে রাখতে হবে, বিষয়টা এমন না। এবার আসেন আর কোন ফন্ট কোথায় ইউজ করবে, এটা যদি মাথায় সেন্সে ঢুকে তাহলে আপনার আর ফন্ট মুখস্থ করা লাগবে না, তখন আপনি ইজিলি পাবেন। এখন আমরা আসি এই ফ্রি ফন্ট কিভাবে ডাউনলোড করব। এই দেখেন এখানে রোবোটো ফন্ট আছে, আমি বুঝলাম এটা রোবোটো ফন্ট, এই ফন্টের এরকম মেলাগুলো সাইজ পাবো বা ওর লেটারগুলো এরকম এরকম দেখাবে। তো আমি এটা ডাউনলোড করব। এটা ডাউনলোড করার অপশন হলো এই দেখেন এখানে ডাউনলোড সুন্দর দেখায়, ঠিক আছে। আমি যদি ডাউনলোডে ক্লিক করি ইজিলি দেখবেন এই যে ডাউনলোড হওয়া ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এবং এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আপনাদের এইটাতে এটাকে এই অবস্থায় থাকা অবস্থায় আমরা যাব এই ডাউনলোড অপশানে। ডাউনলোডে গেলেই দেখবেন আমরা এরপরে আমাদের যদি আমরা ডিজাইন পারপাসে বিভিন্ন রিসোর্সের প্রয়োজন হবে, বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড দিতে হবে। তো যদি আমরা ডাউনলোড দেই, আমরা সচরাচর দেখবো সেই ফাইলগুলো সাধারণত জিপ ফাইল থাকবে। এগুলো কি করতে হবে, আনজিপ করা লাগবে। এটা আমার উইন্ডোজ ইলেভেন তাই এমন দেখাচ্ছে। আমি যদি আপনাদের দেখাই আপনাদের কীরকম দেখাবে, আপনাদের এই যে এরকম দেখাবে, আমি যদি মোরে ক্লিক করি তাহলে আপনাদের অবশ্যই উইনার সফটওয়্যার থাকতে হবে। তাহলে এই দেখেন এই যে এরকম দেখাবে, মানে বান্ডিল বান্ডিল বান্দা, মানে এরকম একটা বইয়ের বান্ডিল বেল দিয়ে বান্দা, ঠিক আছে, এরকম দেখাবে, সমস্যা নাই। এখন আমি এটা কি করতে পারি, এটাকে আমাকে অবশ্যই আনজিপ করতে হবে। আনজিপ করে কিভাবে, আপনি এখানে ডাবল ক্লিক করলেই আপনার ওখানে ওখানে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে দেখেন ঢুকে গেছি আমি। তো আমি যদি এটা কি করি, এখানে ক্লিক থাকা অবস্থায় আপনার ওখানে যেমন হবে, এখানে ক্লিক থাকা অবস্থায় এই যে ওপেন, এই যে এরকম একটা ওপেন উইন্ডো আসবে, যে এরকম একটা উইন্ডো আসবে। এটাকে ক্র্যাক করতে হয়, এই যে লেখা আছে না, এই ক্র্যাক টু, এখান থেকে আমরা এখানে ক্লিক করে কোথায় আমি এটা নিব এটা ডিগনেশন দিয়ে ওকে করে দিব। দিয়ে দিলে দেখেন আমার ইজিলি এই ফাইলটা হচ্ছে, এ দেখেন এটা সুন্দর করে বান্ডিল করা পাচ্ছে, মারা এরকম বোঝাচ্ছে। আর এই ফাইলটা এই যে আনলক, মানে এই ফাইলটা আনলক, আনলক হয়ে গেলে এবার যখন ওই ফন্টের ভিতরে ঢুকবো, ঢোকার পরে দেখেন এই ফোল্ডারটা, এটা হলো রোবোটো, এই রোবোটো ফোল্ডারের ভিতরে আমরা ঢুকবো, ঢোকার পরে খেয়াল করেন এই যে নোটিশ আর এটা হলো পিডিএফ, আর এই যে এরকম যেগুলো আইকন, আইকনগুলো দেখা যাচ্ছে, যদি আইকনগুলো আরো বড় করি তাহলে বোঝা যায়। দেখেন এইটা কোনো ফন্ট না, এটাও কোনো ফন্ট না, ফন্ট হলো এই যে এগুলো, কথা বুঝতে পারছেন? এগুলো কি করতে হবে আপনাকে সবগুলো সিলেক্টেড করে, এ দেখেন ইজিলি আপনি যদি এবার সুন্দরভাবে সবগুলো সিলেক্টেড করে ইয়েটা বাদ দিয়ে আপনার এই যে কি বলে এখান থেকে ক্লিক করে আমরা একবারে এই পর্যন্ত ক্লিক করে রাইট বাটন চেপে ধরে দেখেন লেখা আছে ইনস্টল, ঠিক আছে। আমরা এখান থেকে সুন্দরভাবে এই যে রাইট বাটন চেপে ধরার সাথেই অটোমেটিকলি আমার এখানে ইনস্টল দেখাচ্ছে, আপনাদের ওখানে এরকম দেখাবে। এই যে এখান থেকে এই যে ইনস্টল এবং ইনস্টল অল ইউজার, তবে আপনাদের এখানে ওরকম দেখালে আপনি ইনস্টল অল ইউজার করে দিবেন, ঠিক আছে, ইনস্টল বা ইনস্টল অল ইউজার করে দিবেন, এই যে অল ইউজার করে দিবেন। অবশ্যই দেখেন এই সুন্দরভাবে এখানে পনেরোটা ফন্ট আছে, এই যে সুন্দরভাবে দেখেন এটা যখন কমপ্লিট হয়ে যাবে তার মানে ফন্টটা ইনস্টল হয়ে গেছে। এখন আর কিছু করার দরকার নেই আপনার। আপনি কোনখানে ফন্টগুলো ইউজ করেন, যেমন আমি কোথায় ইউজ করি, আমি ইউজ করি Adobe Illustrator বা Adobe photoshop, এখানেই তো নাকি, এই যে এখানে দেখেন। এবার এখানে একটা সমস্যা আছে, যদি আপনার Adobe Illustrator চলা রানিং থাকে, মানে আপনি কাজ করতেছেন ওইখানে আপনি ইউজ করবেন, তাহলে খেয়াল রাখবেন হয়তো বা অটো আপনি রোবোটো ফন্টটা পেয়েও যেতে পারেন, নয়তো বা আপনাকে এই Adobe Illustrator কেটে দিতে হবে, মানে কেটে দিয়ে আবার নতুন করে অন করতে হবে। যেমন আমি যদি এখানে ক্লিক করে এই যে কোনো একটা লেখা লিখি, এটা মনে করেন লিখলাম, এখন এটাকে আমি রোবোটো যে ফন্ট আছে সেই ফন্টটা দিব, এটা সিলেক্টেড করে আমরা যে ফন্টের বাক্সটা আছে ওইখানে যে ক্লিক করার পর এই বাক্সের ভিতরে আমরা রোবোটো, মানে ফন্টের নাম রোবোটো, এই জন্য এই যে রোবোটো এই যে শো করতেছে, করতেছে না, তার মানে ফন্টটা কিন্তু এখনো ধরে নেই। ধরতে গেলে আমাদের কি করতে হবে, অবশ্যই একটা বুদ্ধি, সেটা হলো যে আমি যে কাজটা করতেছি এটা তাড়াতাড়ি করে সেভ করে নিব, আমরা ইজিলি এ করে আগে সেভ করে নিব সুন্দরভাবে। এই যে kabirdesign বা কাবির লিখলাম, লিখে এটা সেভ করে নিব। দেখেন সেভ করে নিয়ে এটাকে কেটে দিব, এই Adobe Illustratorটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আবার নতুন করে অন করব, আবার নতুন করে, মানে নতুন করে বলতে কেটে এটা চলে তো গেছে, এখন আমরা সুন্দরভাবে আবার সেটা অন করবো এইভাবে, এখান থেকে এসে যে অন করে নিব। এবং অন করে নেওয়ার পরে এরপর আমি ইউজ করতে পারবো। যদি এরপরও না হয় তাহলে আমাদের বুদ্ধি হচ্ছে আরেকটা, একবার পিসিটাকে রিস্টার্ট দেওয়া। রিস্টার্ট বুঝেন মানে পিসিকে এখানে এই যে উইন্ডোজ বাটন থেকে যদি না হয় তাহলে উইন্ডোজ বাটন থেকে আমরা রিস্টার্ট দিয়ে দিব। রিস্টার্ট দিয়ে দিলে অবশ্যই যদি আপনি ঠিকঠাকভাবে ওটা ইনস্টল করেন তাহলে অবশ্যই আসবে। দেখেন আমরা যদি এবার এই ফন্টে এটাতে যাই, যার পরে আমি এখানে যেটা ইউজ করব সেটা ফ্রি। দেখেন ইজিলি যদি আমি এখানে যাই, এবার যদি আমি যেটাই লিখি না কেন এবার আসার কথা অবশ্যই আসবে। ক্লিক করে আমি যদি এবার যে কোনো লেখায় যেটা লেখা দিলাম দিয়ে দিছি, এখন এটা আমি রোবোটো ফন্টে রাখতে চাই, তাহলে আমি এই যে ফন্টে যাব, যাওয়ার পরে এখানে রোবোটো লিখি, রোবোটো, দেখেন রোবোটো ফন্ট চলে আসছে। একটু আগে আসছিল, আসে নাই। এই যে রোবোটো ফন্ট, তারপর দেখেন ইজিলি এই যে সবগুলা, এই সেটা যে ফ্যামিলি ফন্ট সেটা বোঝা যাচ্ছে। দেখেন রেগুলার ফন্ট হলো এইটা, মানে রেগুলার ফন্টটা হলো চিকন চিকন। যদি আমার মনে হয় মোটা দরকার তাহলে আমরা এখান থেকে এই যে দেখেন এখানে সুন্দর করে বোল্ড করে দিব, ইটালিক করে দিব, মিডিয়াম করে দিব, এখান থেকে যে কোনো একটা করে দিলে আমাদের ডিজাইন পারপাসে যেটা প্রয়োজন হয়। ঠিক আছে, আর কিছু আছে?